সমস্যা হলো আমাদের এই রাস্তা দিয়ে আমরা সবসময় চলাফেরা করি, হাট বাজারে আসি, বাজারে যাই এবং মনে করেন দোকানে আসি, সবসময় চলাফেরা করি। এই চলাফেরা করার সময় আমরা মনে করেন অনেক কষ্ট পাইতেছি, কারণ যেহেতু বর্ষাকালে পানি এই রাস্তা ডুবে যায়, ডুবে যাওয়ার কারণে আমরা মনে করেন খুবই কষ্ট পাই, যার কারণে আমরা মনে করেন কষ্ট চলাফেরা করতে খুব কষ্ট হয়।
এখন
সব সময় এই রাস্তা দিয়ে আঙ্গ চলাচল হয়, কথা বুঝেননি।
কি রাস্তার সমস্যা কি?
রাস্তার সমস্যা হয়, হুড়ি দিতে এনদি ভাঙ গেছে। হ্যাঁ, কদিন বাদে এটা ঢাবি দেখি তো ঢাবি গেলে এনদি তো আটটা মেহারি না, আন্ডার আট বেরোতে হতো এটা, কথা বুঝিনি। কোনো সময় আওয়ামী লীগের ভাড়াটিরা বন্ধ করে দেয়, হ্যাঁ তাকে জায়গা, কথাটা বুঝিনি। তখন কিতা করিম, কার জায়গা দিকে কোনো এই একজনের জায়গা দিয়ে হত আসেনি বলে একজনের জায়গা দিয়ে আই এই হটটা দিও, এরকম কোনো আসেনি হত, সবের জায়গা দিয়ে হত হয় আনে। এলা কি মনে করেন যে কোনো কিছু লই লাগবো, হত বন্ধ করে দিব, কোনো কথা লই লাগবে।
এখন কি চাচ্ছেন আপনারা? আচ্ছা, কি চান আপনারা?
আন্ডারে এটারে এই রাস্তা যেন দিয়ে বাঁধার দরকার বান্ধি এটারে ফাঁকা করে দেন।
রাস্তার পাশে যাদের জায়গা আছে তাদের রাস্তা উপ ইয়া ব্যবহার করতে হলে একটু না একটু ছাড় দিতে হবে। আর রাস্তা এই জিনিসটা তাদের মধ্যে নাই, যাদের রাস্তাটা রাস্তার পাশে যাদের জায়গাটা তাদের মধ্যে এই জিনিসটা নাই। আর রাস্তাটা যে একটা চদগা জারিয়া রাস্তা জায়গা দিলে তাদের ভিতরে এই জিনিসটা নেই অনেকেরই। তো তাদের মধ্যে একটা অনেকের যাদের রাস্তার পাশে জায়গাটা তাদের মধ্যে একটা প্রতিহিংসামূলক কাজ করে যে আমার এই জায়গা দিয়ে কেন সামনে লোক তারা হাঁটবে আর একটু পিছনে যাবে, এতে করে যে তার নিজেরও উন্নতি এটা তারা বোঝে না, যার কারণে তারা অন্যকে ঠেকানোর জন্য এই চেষ্টাটা করে।
এখন আপনারা কি চাচ্ছেন? আপনাদের চাওয়া কি?
আমাদের চাওয়াটা হইলো এই পাশে এদিকে পাশে যে সব লাগা বাড়ি আছে প্রায় তিরিশ চল্লিশটা পরিবার আছে রেল লাইন পর্যন্ত, তাদের রাস্তাটা যদি কোনো পুরোপুরি হয় তাহলে তাদের চলাফেরায় কেউ কোনো একটা অসুস্থ রোগী অসুস্থ হলে তাদেরকে হসপিটাল নেওয়া বা কোনো কিছু কনস্ট্রাকশন কোনো কিছু বাড়ি স্থাপনা করতে তাদের মাল ক্যারিং কোনো কিছুতে এটা ডেভেলপ হইলে তাদের উপকার হয়।
এই রাস্তাটা আজকে দীর্ঘদিন এরকম পরিস্থিতি, সব জায়গাতে ভাঙ্গাচুরা, এগুলা দিয়ে অনেক মানুষ চলাচল করে। বড় হারগিলা হইতে, এরপরে ওই শ্রীরামপুর হইতে, এরপরে পূর্বপাড়া হইতে অনেক মানুষ চলাচল করে। কেউ কোনো রাস্তার কাজ ধরতে আসে না। অনেকগুলা বাজেট আছে, কোনো মেম্বার চেয়ারম্যানে এই রাস্তার কাজ করতে আসে না। কেন? আমরা কি তাদের মাথার মধ্যে বাড়ি দিছি? আমরা তো চাইতে আছি এখান থেকে আমাদের রেল রাস্তা পর্যন্ত রাস্তার কাজটা সাকসেসফুল হওয়ার জন্য। কই কোনো মেম্বার চেয়ারম্যান এই কাজ করতে আসে না। আর অনেক লোকে এই রাস্তার মধ্যে বাধা দেওয়া হইতে আছে। এরপরে এখানে ওই ফুলের কাটলা দিয়ে এখানে একটা ওয়াল টানা হয়েছে। অনেক লোক,
কারা বাধা দেয় তার নাম কি?
ওনার লোকগুলোর নাম আছে এখানে রিপন মোল্লা আছে, এরপরে আছে খুরশেদ মেম্বার আছে, আরও অনেক মেম্বার চেয়ারম্যান আছে।
ওরা সবাই এখানে রাস্তাটা বন্ধ করার চেষ্টা করতে আছে, কেউ রাস্তাটা সহযোগিতা করতেছে না। আমি আমি নিজে পর্যন্ত মাগনা শ্রম দিছি, আমি নিজে পর্যন্ত মাগনা এই রাস্তার মধ্যে কাজ করছি, আমরা দশ টাকা দেয়ও না। আমরা সবার কাছে সহযোগিতা চাইছি, আমরা সবাই আসেন, আমরা সবাই মিলে রাস্তার কাজ করি, কেউ আসে না। সবসময় আমরা পরিশ্রম করতে আছি।
বাধা কোথায়? রাস্তা হইতে বাধাটা কারা দিচ্ছে, কোথায়?
বাধাটা দিতে আছে এখন মোল্লাবাড়ি রাস্তার এই পুকুর পাড় তুললই, এখানে অনেকগুলো লোক আছে, লোকগুলোর নাম বলা যাবে না, নামগুলো বললে এখানে সমস্যা হইব। যে যেরকম এখানে লিটন মোল্লার বোন ফারুল মোল্লা আছে, এরপরে হাসান মোল্লা আছে, আরও অনেক লোক আছে, এরকম তারা বাধা সৃষ্টি করতে আছে, রাস্তার মধ্যে বেড়া দেওয়া হচ্ছে। এগুলো কেন করব? আমরা তো চাইতে আছি সুখ শান্তি মতন মানুষে এনদি অনেক জন চলাচল করতে আছে, আমরা একটু শান্তি চাই, কেউ কোনো শান্তি ইয়ে করতে আসে না।
আমরা দীর্ঘদিন এই রাস্তাটার সমস্যার মধ্যে পড়ে রয়েছি পড়ে রয়েছি।
দিকে তাকায় আপনি রাস্তা
বর্ষার দিন এলে হাঁটাচলা বলা করা যায় না। তারপরে রেল রাস্তা পর্যন্ত। ইয়ার পরে আমি বাড়ি করতে এসেছি, আমার কাছে যে ছয় ফিট জায়গা রাখার লাই, আমি ছয় ফিট জায়গা রাখছি, বাকি জন ছয় ফিট রাখলে বারো ফিট জায়গা আছে রেল রাস্তার পাশে দিয়ে। ওদিক দিয়ে এখন কোনো বাধা নাই। কিছুদিন আগে হঠাৎ করে তারা ফ্যামিলিরা বাধা দিছে, বাধা দিয়ে তারা রাস্তার মধ্যে বেড়া টেরা দিয়ে লাইছে, এটি এখন সরাই নিচে গিয়া। আশা করি সামনের দিকে কেউ বাধা দিবে না, আমাদের রাস্তাটা পূর্ণবহাল হলে সবচেয়ে ভালো হয়।
বলেন, রাস্তা নিয়ে আপনার সাথে কি ঝামেলা আছে?
রাস্তা, এই রাস্তাটা রাস্তা ছিল না, শুধু একটা আইল ছিল। দুই হাজার পনেরো সালে উপজেলা চেয়ারম্যান সরোয়ার সাহেব এবং আমাদের ইউনিয়নের চেয়ারম্যান আবুল হাশেম মজুমদার সহ বসে এলাকার বহু লোক বসে একটা রাস্তা দাবি করলো। যেহেতু আমরা রাস্তা সংলগ্ন, প্রথমে আমাদেরকে জায়গা ছাড়িয়ে দিতে হয়। আমরা একশো দুইশো ফিটের মতো জায়গা, আট ফিট জায়গা ছেড়ে দিয়েছি। ছেড়ে দিয়ে কথা হয়েছে যে প্রায় আধা কিলোমিটার রেল লাইন পর্যন্ত এই আট ফিট রাস্তা তারা করে নেবে। হয়ারেজ আমরা দুই হাজার পনেরো সালে আট ফিট জায়গা ছেড়ে দিয়েছি, প্রায় চার ডিসিমেল সম্পত্তি, কিন্তু আজ পর্যন্ত রেল লাইন পর্যন্ত কোনো রাস্তা হয় নাই। মানুষ বর্ষাকালে হাঁটতে পারে না, বরং বাধা সৃষ্টি করে, মাঝে দিয়ে কোনো রাস্তায় নেই, রাস্তায় বিলীন। এছাড়া আমাদের রাস্তা এখনও স্পষ্ট আছে, আমরা জনগণ আমাদের রাস্তায় চল, কিন্তু যেখানে বস্তুত রেল লাইন হইতে রাস্তা প্রয়োজন সেখানে রাস্তা নেই।